বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন ও কলকারখানায় সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এখন পর্যন্ত উনত্রিশটি গ্যাসের খনির সন্ধান পাওয়া গেছে বাংলাদেশের ভূখণ্ডে। তবে এতগুলো খনি থাকার পরেও গ্যাসে স্বয়ংসম্পূর্ণ নয় বাংলাদেশ। সেই ঘাটতি পূরণেই এলএনজি আমদানি করা হয় বাংলাদেশে। এতদিন শুধু কাতার ও ওমানের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আমদানি হলেও এবার নতুন করে সে তালিকায় নাম লেখাচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে এলএনজি আমদানিতে বাড়তি কি কি সুবিধা পাবে বাংলাদেশ? এলএনজি মানে হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাস। এটি মূলত মিথেন গ্যাস, যা ঠান্ডা করে প্রায় তরল অবস্থায় পরিণত করা হয়। তরল করার মাধ্যমে এর আয়তন প্রায় ছয়শো গুণ কমে যায়, ফলে এটি সহজে সংরক্ষণ ও পরিবহনযোগ্য হয়। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসের চাহিদা দিন দিন বেড়েই চলছে। উনত্রিশটি খনিতে গ্যাসের যে মজুদ আছে তা এই ক্রমবর্ধমান চাহিদা মেটাতে যথেষ্ট নয়। ফলে দুই হাজার আঠারো সালে এলএনজি আমদানি শুরু করে বাংলাদেশ। কাতার ও ওমান থেকে নিয়মিত আমদানি হচ্ছে এলএনজি। এরপরেও মাঝে মাঝে দেশে দেখা যায় গ্যাসের তীব্র সংকট। তাই এলএনজি আমদানির পরিমাণ আরও বাড়ানোর পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারই ধারাবাহিকতায় সিঙ্গাপুর থেকে পাঁচশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে এক কার্গো এলএনজি আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। দরপত্রের সব প্রক্রিয়া শেষে প্রস্তাব Messrs Vitol Asia private limited Singapore থেকে এই এলএনজি সরবরাহ করবে। তবে মজার বিষয় হলো, সিঙ্গাপুরের কোনো নিজস্ব গ্যাসের খনি বা এলএনজি প্ল্যান্ট নেই। তারা অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি করে এবং তা পুনর্রপ্তানি করে থাকে এশিয়ার দেশগুলোতে, যার ফলে এশিয়ায় এলএনজির একটি বড় হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর। এ পদ্ধতিতে এলএনজি আমদানিতে কিছু বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। বাংলাদেশ থেকে ভৌগোলিক দূরত্ব কম হওয়ায় খুব কম সময়ে এলএনজি পৌঁছানো যাবে বাংলাদেশে। কোনো উৎপাদনকারী দেশের এলএনজির দাম কমে গেলে সে দেশের সাথে সরাসরি চুক্তি না করেও এলএনজি আমদানি করা যাবে সিঙ্গাপুরের মধ্যস্থতায়। এক্ষেত্রে সিঙ্গাপুর কাজ করবে পাইকারি এলএনজি বিক্রেতা হিসেবে। তবে সিঙ্গাপুর থেকে গ্যাস আমদানিতে কিছু কিছু চ্যালেঞ্জেরও মুখোমুখি হতে হবে বাংলাদেশকে। সিঙ্গাপুরের সাথে কোনো দীর্ঘমেয়াদী চুক্তিতে গেলে অনেক সময় বাড়তি দাম দিয়ে কিনতে হতে পারে এলএনজি। অতিরিক্তভাবে সিঙ্গাপুরের ওপর নির্ভরশীল হলে ভবিষ্যতে অন্য উৎস থেকে সরবরাহ বিঘ্নিত হতে পারে। তাই বিশ্লেষকরা বলছেন, সিঙ্গাপুর বাংলাদেশের জন্য কাতার বা ওমানের বিকল্প হতে পারবে না, বরং একটি সম্পূরক ভূমিকা রাখতে পারে। দীর্ঘমেয়াদী চুক্তিতে না গিয়ে স্বল্পমেয়াদে আমদানি করলে লাভবান হবে বাংলাদেশ। বিশেষজ্ঞদের মতামত, বাংলাদেশ যদি দূরদর্শিতা ও কূটনৈতিক পথে ব্যবসা পরিচালনা করতে পারে, দেশের জ্বালানি ঘাটতি পূরণে বেশ বড় সহায়ক হতে পারে সিঙ্গাপুর।